আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু দুই তিন দিন ধরে সাইফার কোডের যে ভিডিও সেটা কিন্তু আমি ইউটিউবে দেইনি। তো এখন আমি ডেইলি সাইফার কোডের যে লেটারগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো আজকে। তো তার আগে বলতেছি, যারা যারা ইউটিউবে ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিয়ে যাবেন। তো সাইফার কোডের যে আজকের প্রথম যে লেটারটা সেটা হলো বি। বিকে ওঠানোর জন্য আমাদেরকে লং একবার লং ট্যাপ তিনবার শর্ট ট্যাপ করে দিতে হবে, একবার লং ট্যাপ তিনবার শর্ট ট্যাপ। তো এখানে কিন্তু আমাদের বি চলে আসলো। এরপর যে সেকেন্ড যে লেটারটা সেটা হলো আই। আইকে ওঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ করে দিতে হবে, একবার দুইবার, এখানে কিন্তু আই চলে আসলো। তিন নম্বর যে লেটারটা সেটা হচ্ছে এন। এনকে ওঠানোর জন্য একবার লং ট্যাপ একবার শর্ট ট্যাপ করে দিতে হবে, লং ট্যাপ শর্ট ট্যাপ, এখানে কিন্তু এন চলে আসলো। চার নম্বর যে লেটারটা সেটা হলো এ। একে ওঠানোর জন্য একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করে দিতে হবে, শর্ট ট্যাপ লং ট্যাপ, চলে আসলো এ। তারপরে আবার এন, এন উঠাতে হবে, এনকে ওঠানোর জন্য একবার লং ট্যাপ একবার শর্ট ট্যাপ করে দিতে হবে, লং ট্যাপ শর্ট ট্যাপ। এর পরের যে লেটারটা সেটা জানার আগে আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে ওইখানে যা যা জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন। ওখানে কিন্তু ভালো ভালো প্রজেক্টগুলো শেয়ার করা হয়, তো অবশ্যই জয়েন করে নেবেন। এরপরের যে লেটারটা সাইফার কোডের সেটা হলো সি। সিকে ওঠানোর জন্য একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ একবার শর্ট ট্যাপ করে দিতে হবে, তাহলে কিন্তু সি চলে আসবে। তারপরের যে লাস্ট যে লেটারটা সেটা হলো ই। ইকে ওঠানোর জন্য জাস্ট একবার শর্ট ট্যাপ করে দিতে হবে, তাহলে কিন্তু এখানে ই চলে আসবে। এখানে কিন্তু ই চলে আসলো। আর আজকের যে কোডগুলো আছে সেটা হলো বাইন্যান্স। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।